Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা টেস্টি রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা, ডিম ফুলকপি যদি এইভাবে রান্না করা যায় যে কোনো দিন খায়নি সেও বারবার খেতে চাইবে। তাই আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে ফুলকপি। তো এখানে আমি একটু বড় বড় সাইজ করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। আর দেখো, আর ফুলকপির যে ডাঁটিগুলো আছে সেগুলোকে অনেকটাই কেটে বাদ দিয়েছি, শুধু আমি ফুলটা নিয়েছি। তো এখানে যেহেতু আমি চারটে ডিম দিয়ে করব, তাই চারটে বড় সাইজ করে ফুলকপি আমি কেটে নিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পর এবারে আমি ওই কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম জলের মধ্যে, মানে ভাপিয়ে নেওয়ার জন্য। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুলকপিটাকে আমি দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেব। তো খুব বেশি ভাপানোর দরকার নেই, মানে ফিফটি পার্সেন্টের মতো ভাপিয়ে নিলেই মানে মোটামুটি এটা হয়ে যাবে। তো দেখো আমার এটা ভাপানো হয়ে গেছে। তো এবারে আমি জল থেকে ছেঁকে মানে একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো সব কটা ভাপানো ফুলকপিগুলো তুলে নেওয়ার পর তো এইদিকে আমি একটা থালার মধ্যে চারটে একই সাইজের বাটি নিয়েছি। তো এবারে বাটির মধ্যে ওই যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো আমি রেখেছিলাম, তো একে একেই বাটির মধ্যে ভাপানো ফুলকপিগুলোকে ঠিক এইভাবে আমি দিয়ে দেবো। এবারে আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, সেটাকে একটা কাঁটা চামচের সাহায্যে নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো ফেটিয়ে নেওয়ার পর এবারে যে বাটির মধ্যে আমি ফুলকপিটা রেখেছিলাম তার মধ্যে ঠিক দেখো এইরকম মানে আমি ঢেলে দেবো। ঠিক ফুলকপির ওপরটা এইভাবে আমি মানে পুরো ডিমটা ফেটিয়ে আমি ঢেলে দিলাম। পুরো চারটে বাটির মধ্যে আমি ফুলকপির ওপরে ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবারে আমি মিহি করে কুচোনো যে পেঁয়াজগুলোকে ওই ফুলকপির উপরে আমি ঠিক এইরকম ওপর দিক করে ছড়িয়ে দেবো। তো দেখো এইরকম করে ওপর ওপর করে আমি কুচোনো পেঁয়াজগুলোকে চারটে বাটির মধ্যে মানে সমান করে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। তো কুচোনো পেঁয়াজগুলো দেওয়ার পর এবারে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো ঠিক মানে পেঁয়াজ কুচোনোর ওপরে ঠিক এইভাবে আমি মানে দিয়ে দেবো। তো সব শেষে দিয়ে দিলাম মানে মিহি করে কেটে রাখা টমেটো কুচোনো। তো টমেটোটাকেও ঠিক এই রকম আমি ওপরে ঠিক সাজিয়ে সুন্দর করে দিয়ে দিলাম।
তো বাটির মধ্যে সমস্ত কিছু দেওয়ার পর এবারে আমি গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে থালার মধ্যে যে ডিম ফুলকপির মিশ্রণটা রেডি করেছিলাম সেটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। তো কুড়ি মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো খুব সুন্দরভাবে এটা ভাপানো হয়ে গেছে। তো এটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে থালাটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো। তো দেখো ডিম ফুলকপির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে ওই তেলের মধ্যে যে ডিম ফুলকপির মিশ্রণে যে ভাপাটা আমি ঠান্ডা করে গেছিলাম সেইটা তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো দেখো এক পিঠ লালচে হয়ে ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো এইভাবে আমি দু মানে এপিঠ ওপিঠ করে দু পিঠটা লালচে করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো একইভাবে সমস্ত মানে ডিম ফুলকপির মিশ্রণের ভাপাটাকে ভেজে একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখে দিলাম। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে একটা বড় সাইজে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে প্রথমে আমি হালকা করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটাকে ঠিক এরকম নাড়াচাড়া করে আমি হালকা করে ভেজে নেওয়ার পর এবারে কিছুটা কুচনো ক্যাপসিকাম আমি দিয়ে দিলাম। তো এখানে ক্যাপসিকামটা তোমরা নাও দিতে পারো, তো ক্যাপসিকামটা দিলে কি হয় টেস্টটা দারুণ হয় খেতে। তো ক্যাপসিকামটাকেও আমি হালকা নাড়াচাড়া করে মানে ভেজে নেওয়ার পর এবারে একটা ছোটো সাইজের আমি কুচনো টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটাকেও আমি নাড়াচাড়া করে মানে ভাজতে থাকবো। আর টমেটোটা নাড়াচাড়া করে মানে নরম হয়ে ভাজার পর আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তো আদা রসুনটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো আদা রসুনের ভাজার কাঁচা গন্ধটা চলে গেলেই তো এখানে অল্প একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে আমি কষাতে থাকবো। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো মশলা থেকে তেলও ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো মোটামুটিভাবে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে আমি মানে এক গ্লাসের মতো জল এখানে অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তো মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মানে মিডিয়াম করে রেখে গ্রেভিটাকে প্রথমে আমি ফুটতে দেবো। তো দেখো গ্রেভিটা মোটামুটি আমার ফুটে এসেছে। তো তো এই অবস্থায় আমি আগে থেকে যে ভেজে রাখা ডিম ফুলকপির মিশ্রণটা সেটা ওই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম।
তো চারটে আমি ডিম খুব ফুলকপির ভাজার মিশ্রণটা দিয়ে দেওয়ার পর তো গ্রেভির সাথে এটাকে আমি মানে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তো খুব বেশি ফোটানোর দরকার নেই, মানে দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিলেই মানে হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি এখানে কিছুটা মানে কুচনো ধনে পাতা দিয়ে দেবো। তো কুচনো ধনে পাতাটা দিয়ে দিলাম। তো কুচনো ধনে পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নিলাম। তো ফুটিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেবো। তো এইভাবেই তৈরি হয়ে গেল ডিম ফুলকপির একটা অবাক করা রেসিপি। এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।